মোবাইল টোবাইল সব ফালাইল সম্পূর্ণ, মোবাইল মোবাইল সম্পূর্ণ ফালাইয়া রাখা। ইটা মনে হয় খারাপ অই গেছে, ইটা ভালা রইতো নায়, খারাপ অই যাইবো। ইটার চার্জার টার্জার মনে হয় নাই। বাবা, কি চার্জার রে বাবাই। আপনারা সারায় কম বেশি থুড়া কম বেশ জানইন। এই ঘর ইখান বহুত জন মানষরে দেখাইয়া আরছি, বুঝছইন নি? অউ লাগাইয়া তিন দল মানুষ আইয়া, মানে তিন পার্টি আইয়া দেখিয়া আরছইন। আমার মালিকর বাপর কুয়েত সিটিত ঘর এখান আছে, তিনতলা ফ্লোর। যেন ইখান ভাড়া দিত, ইখান আমার মালিকর বাপ ইগু বেমার থাকে, এখন ইনো থাকে না। তে ইখান ভাড়া দিত, তিনতলা ফ্লোর, অউ আইজ লাগাইয়া তিন দল মানষে আইয়া দেখিয়া আরছইন। অউ দেখরাইন বাথরুম, এখান বাথরুম। বর্তমানে সব অফ আছে না? তো ইটা ও আর একটা রুম, ছোটো মোটো রুম আছে, এগু রুম না, এগু রুম না, এগু স্টোর রুম। স্টোর রুমের মাঝে আগর আমলি রেডিওর মতো ক্যাসেট উসেট লাগাইবার একটা রাখা আছে, ঠিক না, এগু খারাপ অইতে পারে। সব জিনিস যেরকম আসলো এরকম ফালাইয়া রাখিয়া গেছইন গিয়া। আমি আজকেও আইছলাম মানে আর একদল মানষরে দেখাইবার লাগি। ও, বর্তমানে তো ইতা আইয়া দেখিয়া গেছইন, কইতে পারি না তারা অর কি না অর, বুঝছইন নি? ও আর একটা হাম্মাম, ও বাথরুম। তা ইটা বড় বড় এক বাথরুম, বুঝছইন? এদিকে কিতা, এদিকে আর একটা রুম। হয়তো দেখরাইন, সব মোবাইল সোবাইল ফালাইয়া রাখিয়া তোয়া। তো মানে গাড়ি গাড়ি সব চালু। এখান তিন পার্টিরে দেখাইয়া আরছি, এরপরে তো বেটিন্তর কাপড় চোপড় সারা যেলা আসলো, ওলা ফালাইয়া রাখা। এটা আর মোটামুটি কিচ্ছু লাড়ালাড়ি অইছে না। কারো বাপ অইলো গিয়ে ওগু, দেখরাইনি, তার রুম এখান, তার মানে প্রাইভেট রুম বউলিয়া আসলো মনে হয়। ওখান। ও আচ্ছা, পুন্না পয়সা, কুয়েতি পয়সা, কার্ড কুড সব ফালাইয়া রাখা। দেখরাইন। দেখরাইন, সোনার বক্স উক্স আরো সব খোয়াইয়া লইয়া গেছইন গিয়া। তো বর্তমানে এক রুম না, এদিকে আছে, এদিকে আছে আরেক রুম, ওদিকে আরেক রুম, এদিকে আরেক রুম, রুমে আর রুমে। আচ্ছা, এখান দেখতে দেখা যায় gym centre, gym centre room আসলো, বন্ধ অইছে না, সব লাইট বন্ধ করিয়া তুই বন্ধ অইছে, এক রুম রইছে, ওখান বন্ধ করিলাই। দেখেন, যেলা যেতা আসলো সব ফালাইয়া রেখে দেওয়া অইছে।
শেষ পাইছি। উপরে তালা শেষ পাইছি দেখা। এর উপরে ফ্লোর, এর উপরে তালা নাই। আর নিচের তালা তো দেখাইছি, নিচের তালায় ড্রাইভার ড্রাইভার সব রুম আছে। ও লাগে তিন পার্টি আইয়া দেখিয়া আছইন, দুই পার্টি দেখছইন হইছে না, লাস্ট এক পার্টি আইয়া দেখছইন, দেখি তারা রইলে হইতো, না হইলে নাই। এখানে হইলো গ্যারেজ, ওদিক থেকে গাড়ি ঢুকিয়া ওখানে গাড়ি রইব। আর এখানে হইলো গিয়া ড্রাইভার রুম, এখানে ড্রাইভার আইয়া রইতো। তো কোরআন শরীফ, কোরআন শরীফ সব রাখা দেখিয়া রুম। তো আজকের ভিডিও এতটুকুনো।